আমাদের কেমনে সময় যায় আমি তো বলতে পারলাম না। আরেকটা পয়েন্ট বাকি আছে, সেটা শেষ করি। ওই যে শশী, এই জন্য যে মোবাইলের বিদ্যুৎ তো শেষ, আর একটু পরে বন্ধ হয়ে যেত, আপনাদের প্রতি শান্তি। আর একটা আছে পয়েন্ট, সেটা হলো বৈদেশিক আয় বৃদ্ধি এবং বিদেশের ডলার পাচার বা বিদেশের ডলার ব্যয়, পাচার না এটা ব্যয় বন্ধ করার কয়েকটা সহজ উপায়। এটা কিন্তু চুয়ান্ন বছরের রাজনৈতিক সরকারগুলো পারে নাই, তাদের সেই বুদ্ধিমত্তা ছিল কিনা জানি না, বা তারা টাকা পয়সা বানানোর তালে ছিল কিনা জানি না, এর সবটা তো আল্লাহ ভালো জানে, আমরা তো অন্তর্জামী না। তবে আমরা যতটুকু দেখেছি চাকরি করতে গিয়ে পারছি পেরে, আমাদের যারা বুদ্ধিমান বিভিন্ন যুগে সুযোগ সুবিধা নিয়েছে তাদের কথাবার্তা শুনে যা বুঝলাম, আমি যে আপনাদেরকে এতক্ষণ বললাম এটা কিন্তু আমার অনেকেরই ধারণা, আমাকে ফোন করে বলেছে। আমি একটা না আমার বিভিন্ন জায়গায় ওই যে ক্লাস নিছি তো এডমিন একাডেমিতে সাত বছর একটা না, পিএটিসিতেও ক্লাস নিয়েছিলাম, তারপরে ইসলামিক ফাউন্ডেশনের বিভিন্ন এখনও জনগণ ওই যে ওয়াজের দাওয়াত দেয়, আমি তো টাকা টোকা নেই না, এই জন্য অনেক ইনফরমেশন। আরও ইনফরমেশন আছে কেন জানেন, আমি তো মসজিদটা হয়ে গেছে সচিবালয়। আমি ছিয়ানব্বই সাল থেকে সচিবালয়কে বলে ফজাইল আমল পরে, তো আমি চিন্তা করলাম আমরা এই সচিবালয় ইসলামিক ফাউন্ডেশন সরকারি কোরআনের অনুবাদ এক রুকু করে পড়বো, এক রুকু পড়তে তিন চার মিনিট লাগে, কেন অফিস টাইম তো। আমরা সেটা চালু করছিলাম, তো চালু ছিল। পরে একদিন গেলাম না, আমাদের মসজিদ সেটা ভেঙে ফেলছে, টিন শেডের মধ্যে এটাতে পড়ান চালু আছে কিনা জানি না। চালু করেছি, বাকিটা তো আল্লাহর চালু রাখার ব্যাপার। এখন বলবো, এই জন্য আমি অনেক মন্ত্রণালয়ের চুরি চামারির খবর জানতাম। এক, ওই এওরা বসত নিম্ন শ্রেণীর লোকেরাই ধর্ম মানে, উঁচু লেভেলে এবং একবারে বস্তি লেভেলে ধর্ম টর্ম নাই, নীতি নৈতিকতা নেই, অবাধ মেলামেশা এই সেই নৈতিকতা এই দুইটা শ্রেণীর মধ্যে নাই। লাখ লাখ ব্যাংকের টাকা মারে যারা শাসক, ধর্ম নাই। দেন না হিন্দুর লাগে বিয়ে হয় কুতকুন, ইহুদির লাগে বিয়ে হয় কুতকুন, এরা মানে আপার ক্লাস, ধর্ম টর্ম হল নিম্ন মধ্যবিত্তের কাজ। আর আমাকে আমলাদের মধ্যে যারা চালাক চতুর ধূর্ত, বাপেরা কেরানি ছিল, কারো বাপ শিক্ষক ছিল, এরা আবার বিটলা খুব চালাক, এদের মধ্যে ধর্ম টর্ম নাই। এরা আবার ধর্ম টর্ম পালন করে বুড়ো কালে। ধর্মটা হলো ওই একটা মানে নিচু জাতের লোকের কাজ, এই জন্য এরা ঘুষ টুস খায়, দুর্নীতি করে, বুঝলেন না? যেমন দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কাছে ধর্ম হলো লুটপাট করে এক ধাও মাইরা একটা ওমরা করে আসবে।
কোনো এক মন্ত্রী মন্ত্রীগিরি করছে, লুটপাট করে মন্ত্রীগিরি গেছে বা তবলিগে গেছে। তবলিগে গেলে নাকি এক টাকা খরচ করলে দুই লক্ষ কত টাকা, সব জাল জানো বানোয়াট হাদিস, যত বানোয়াট হাদিস শুনতে গেলে ওখানে যাবেন। আমি গেছি তো, আর রাত হয়ে গেছে অনেক, ধানবন্ধের শিবের গীতার কত কাম। বৈদেশিক মুদ্রা আয় বাড়ানোর জন্য আমরা যেটা করতে পারি তত দিবে না এই সরকারকে। দক্ষ মেধাবী লোকজন তৈরি করা, স্কিল ম্যান পাওয়ার তৈরি করা, এটাকে সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে। স্কিল না করে বিদেশে পাঠাবে না, আরবি ভাষা না শিখে পাঠাবে না। আমাকে এই আলোচনা করতে গিয়ে রাস্তায় কে একজন বলল যে আমার এক আত্মীয় কিছুই আরবি জানে না, গেছে আরবদের ওখানে নিয়ে শিখবে। তা আমি যে ওখানে গেতে কেন কুতা খাইবে না, বলবে একটা করবে আর একটা কাজ বোঝে না, হয়তো কাজই দিবে না। ওই যে আদম ব্যাপারী, আদম ব্যাপারী যারা, এরা তো সরকারি এজেন্টভুক্ত। মন্ত্রী সাহেবরা আদম ব্যাপারীর থেকে মাল খায়, ঘুষ খায়, ঘুষ মন্ত্রী সাহেবরা। ওর যে পিএস ছিল এটা মরছে, সাংঘাতিক ব্যাপার ছিল, ধর্মকর্ম মানত না, কি লিভার ক্যান্সার না কে মরছে আর কি। এটা ওর রুমে গেলে সেই ওই যে আওয়ামী লীগের প্রথম আমল, হ্যাঁ মন্ত্রী সাহেব তো ও যার পিএস ছিল, এই মন্ত্রী সাহেব পিএস না এপিএস ছিল বোধ হয়, পিএস না এপিএস ছিল। তো আমাদের বেসমেন্টও যাইতাম টাইতাম। তো মন্ত্রী কিছু লোক এদেশ থেকে নিচে কোন কি আদম ব্যাপারী এজেন্ট, এজেন্ট বলে না, ওদের একটা কি নাম আছে, বাইরা না টায়রা কি জানি একটা নাম আছে, বাংলাদেশ কি জানি। তা ওরা আবার একটা গোষ্ঠী তা নিয়ে লিবিয়ার, তখন লিবিয়ার গাদ্দাফি টাদ্দাফি ছিল তো, মাজরা বলে খামারের মধ্যে রেখে দিছে, টাকাটাও তো মাইরে রেখেছে। পরে চাকরি টাকরি তো না, এমনি নিয়ে গেছে মিথ্যে কথা বলে। এই হলো ব্যবসা ওদের, বুঝছেন। পরে ওখানকার পত্রপত্রিকা উঠছে, এখানকার পত্র উঠছে, খামার মানে গম খ্যাত, খ্যাত খ্যাত জমি, জমির মধ্যে রেখে আসছে।
তো কান্না ওই যে বাংলাদেশি লিবিয়ার রাষ্ট্রদূত এইটাই করছে, পর বাংলাদেশ সরকার বিমানে করে নিয়ে এসে তারপর বলছে যারা পাঠাইছে অ্যাকশন নেবে। তো অ্যাকশন নেবে কোন রকম? আওয়ামী লীগের হাসিনার ওই মন্ত্রী মাল খাইছে, মাল খাওয়ার পরে কোনো অ্যাকশন নেই, মাঝখানে গরিব লোকের টাকা পয়সা গেছে। শাসক গোষ্ঠী যদি ঘুষ খায় সেখানে আবার ঘুষ বন্ধ করবে কিনা? তো এই হলো দুর্গতি। তো আপনি বিদেশি বিদেশি ফরেন রেমিটেন্স আয় করবেন কেমনে? ওই লিবিয়ার মাজরা খামারের ওই গম ক্ষেত থেকে চোর বাটপার এজেন্সি থাকলে ভালো আছে, এই ভালোগুলারে দেন, চোর বাটপার বন্ধ করেন। বন্ধ করবে কেটা? যে জীবনভর পলিটিক্স করলো, মায়ের গুতা খাইলো, একটু মন্ত্রী হয়েছে, কামাই কুলাই না করলে নিজে বা খাইবে কি, ওর অথর্ব পোলা পয়েন্ট বা খাবে কি? হুম, কামাই রুজি করে কয়েকশো কোটি হাজার কোটি না রাইখে গেলে খাবে কি? এই জন্য উদাম বইরা খায়, বুঝছেন? তো বৈদেশিক আয় গলার মধ্যে যা বাজছে, ডাক্তার জানোয়ার ওখান থেকে ওষুধটা দেওয়ার কথা দেয় নাই। জোলার মানুষ, ঢাকা ডিসেন্ট্রালাইজ করবে না, জোলার মানুষ যেখানে যাবেন জোলার মানুষ, অভাব নাই মানুষের। এই শালারা আমার রেফার করছে, ওই শালা বদমাইশ ওই রেফার করছে, হ্যাঁ স্যার দিতেছে, এই ওষুধটা দেয়নি গলাটার। তা আমরা ফিলিপাইন, ইন্ডিয়া, বিভিন্ন দেশে যে লোক পাঠায়, ট্রেনিং দিয়ে পাঠায়, স্কিল্ড করে। তা বাংলাদেশে যদি এক ডলার আয় করে, ও আয় করে পাঁচ ডলার। বাংলাদেশে এক রিয়াল আয় করলে আয় করে পাঁচ রিয়াল। তো কম লোকের দ্বারা বেশি রেমিটেন্স আসে। তা আমরা সেটা করি না কেন? কি কি করব? আমরা তো আছি মেগা প্রজেক্ট নিয়ে চুরি চামারির তালে, আর ওই লোটাস কামালিয়ার মতো মালয়েশিয়া লোক পাঠানোর নামে এক লাখ কত হাজার লাগবে নেছে, পাঁচ লাখ কত হাজার, চার লাখ চৌষট্টি হাজারই বেশি নেছে, আমি পত্রিকা পড়ছিলাম। এই করে নিয়ে বিশ হাজার কোটি টাকা মারছে, চার হাজার কোটি টাকা জনগণের সরকারি ফান্ডে জমা দিছে। এই লোকেগুলো চাকরি পায় নাই এবং যাইতেও পারে নাই। পরে বোধ হয় আনোয়ার ইব্রাহিমকে অন্তর্বর্তীকালীন সরকারে এই লোটাস কামাইল্লা যারা সঞ্চয়পত্র জমা লাভ কমায় দিয়ে এখন ডুবাইছে, ওদিকে নয় ছয় করিয়া ব্যবসায়ীতে মাল খাইছে, তো নিজে ব্যবসায়ী। এই হারাম করে এখন যে কোথায় আছে জানে কেনা।
তা বৈদেশিক মুদ্রা আয়ের জন্য স্কিল্ড ম্যান পাওয়ার রপ্তানি করতে হবে। বৈদেশিক সংক্রান্ত যে ওই কাকরাইলে কি একটা আছে জানি, মানে যেগুলোর পোস্টিং দিয়েছে চেনা জানা এগুলো সবই খরাতি, অনুগ্রহের কোটায় চাকরি পেয়েছে। এখন কোনগুলো আছে জানি না আমরা। এখানে মেধাবী লোক বসাতে হবে যারা ক্রিয়েটিভ চিন্তা করে ট্রেনিং ট্রেনিং দিতে পারবে। মন্ত্রণালয় মেধাবী অফিসারকে সচিব বানাতে হবে। বানাবে কে মিয়া? বিড়ালের ঘণ্টা বানাবে তো ওই জনগণ যেগুলার ভোট দিয়ে মন্ত্রী হয়েগুলা। মন্ত্রী যদি চোর হয় তাহলে তো চোর ডিজি বানাবে, চোর সচিব বানাবে, তো চুরির তালে থাকবে, চুরি করবে ওই বাইরা বা ওই সেই কি লোক পাঠানো এজেন্সি ঘুষ খাবে। পাঠা লোক, যত পাঠাবি তত আয়, দে টাকা। অন্যান্য দেশে হজের খরচ অনেক কম, এখানে বেশি চুরি করে, এই জন্য চোর চোর চোর, চুরি বাটপারি। ভালো লোক আছে, অনেক ভালো লোক বলে যে আমাদের তো অসুবিধা, সবাই এরকম করে এরকম করে। বিমানের চুরি চামারি করে লোকসান দেয় জনগণ, ওই ব্যাটের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে। যে কোনো দিন জীবনে বিমানে চড়ে না। কাজে ফরেনে বাড়ার বাড়ানোর জন্য এই স্কিল তৈরি করতে হবে। আরবি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এগুলো হলো আমাদের উপনিবেশিক শক্তির দেশ বা আরব তেল পাওয়া দেশ, এদের সম্পদ আছে, তরল সোনা। ওখানে এখন অর্থ অনেক ওরে, ওইখানে গেলে কাজকাম আরবি শিক্ষা করে কাজকাম শিক্ষা করে যাইতে হয়, এই ট্রেনিং দেওয়া দরকার। তারাই আমাদের পাঁচ গুণ বেড়ে যাবে, অর্থনীতি ভালো হবে। দুই হলো আমাদের দেশে বিদেশ থেকে আমদানি কমায়া ওই শিল্পগুলো আমাদের দেশে তৈরি করতে হবে। সুই সুতা এই সেই এগুলো আমাদের দেশে তৈরির জন্য শিল্প স্থাপন করতে হবে। যে বাড়ির শিল্পগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো যোগ্য লোক খুঁজে এনে দরকার পাকিস্তান থেকে আনুক, সেই যোগ্য লোকেরা যারা আদমজি পাটকল চালু করছে, যারা চন্দ্রকোনা পেপার মিল চালু করছিল, তাদেরকে আবার এনে ওই রকম হেভি ইন্ডাস্ট্রি চালু করুক, লোক নিয়োগ পাবে। স্টিল মিলগুলো চালু করুক, তাহলে বিদেশ থেকে আমদানি করতে হবে না, এলএনজি আমদানি করতে হবে না, হয়তো ঘুষ খাওয়ার জন্য এলএনজি। চিনিকল যেমন চালু করার সিদ্ধান্ত হয়েছে, এভাবে আমাদের ভিতরের শিল্পগুলোকে রিভাইভ করতে হবে, তাহলে আমদানি করতে হবে না। এগুলো শাসক গোষ্ঠীর সিদ্ধান্ত নেবে, না নিতে হবে না। তিন, আমাদের চিকিৎসা খাতে অনেক টাকা সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং ইন্ডিয়া চলে যায়। আমাদের এত টাকা ব্যয় করি, পাশের দেশে এক কোটি টাকায় যে রাস্তা নির্মাণ, আমাদের লাগে দশ কোটি, নয় কোটি করে চুরি। ভালো কথা, চুরি চামারি করো, এরপর এদেশে ভালো ভালো হসপিটাল বানাও, প্রাদেশিক সরকার করে দাও। ওই যে অদ্ভুত আন্দোলন, যেখান সেখান থেকে যাত্রী লওয়ার দাবিতে শ্রমিক কর্মচারী আন্দোলন। একদিন ধর্মঘট থাকার পর আজকে দেয় এই আগের নিয়ম, গাড়ি তো বাড়াবে না, আপনি একটা নিয়ম করলেনই হয়ে গেল, বাস্তবায়ন করা কঠিন। মুখস্থ বলা আর কাজ বাস্তবায়ন ঢের কঠিন। তো এই চিকিৎসার জন্য যে আমাদের ওরা বলে রেঞ্জিং বিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা, বিশ হাজার, পঁচিশ হাজার বা তিরিশ হাজার এরকম রেঞ্জ করে, বছরে বছর ভেরি করে। তো এই এত হাজার কোটি টাকা তো ডলার ব্যয় করে যাইয়া থাইল্যান্ডে যান, আর ওই যে ল্যান্ডেই যান, ইংল্যান্ডে যান, থাইল্যান্ডে যান, যে সমস্ত ল্যান্ডেই যান, সিঙ্গাপুরে যান, মাহাতিরের মধ্যে দেশে যান চিকিৎসা করে ওনার বাইপাস নাকি রিং টিং পড়াইছে হার্টে, এখন তো বেশি আছে নিরানব্বই বছর, শুনি তো এক একশো বছর পুরাইছে মনে হয়। তো আমরা সেই হসপিটাল চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে পারি যাতে বিদেশের লোক না যায়। এই জন্য মেধাবী লোকদেরকে আমরা দেশে কাজে লাগাতে পারি। এ করলে আমাদের ব্যালেন্স অফ ট্রেড, যেটা ব্যবসা বাণিজ্যের ভারসাম্য, আমদানি রপ্তানি ডেফিসিট কমায় আনা যাবে। এজন্য ডক্টর Mohammad Younus সরকার স্যারের মতো অভিজ্ঞ লোক দরকার। এইভাবে না হলে আজে বাজে লোক পরিবারতন্ত্রের মাধ্যমে আইসা কিছুই করতে পারবে না, সবগুলো আবার নিজেই সেই পুরানো অবস্থায় ঘুরে যাবে। ধন্যবাদ, অনেক রাত হয়ে গেছে, শেষ করার কথা যে তার চেয়ে বেশি সময় কথা বলছি।